সময় থাকতে পীর ধরো মন, দাখিল হইয়া তরিকায়। পীরের হাতে বায়াত হইলে, পীরের ভাতে বায়াত হইলে আল্লাহ নবীর ভেদ জানা যায়। সময় থাকতে পীর ধরো মন, দাখিল হইয়া তরিকায়। দেখুন, এই দুনিয়ার যত শিক্ষা তার উপরে কামেল পীরের দীক্ষা। এই দুনিয়ার যত শিক্ষা তার উপরে কামেল পীরের দীক্ষা। পাস করিলে এই পরীক্ষা, পাস করিলে ওই পরীক্ষা অমর থাকে এই ধরায়। সময় থাকতে পীর ধরো মন, দাখিল হইয়া তরিকায়। মুসলমান ভাইয়েরা, বাবাজিরা আমার, মেদিনীপুরে অবস্থিত বিদ্যাসাগর ইউনিভার্সিটি, বর্ধমানে অবস্থিত বর্ধমান ইউনিভার্সিটি, নদিয়ায় অবস্থিত কল্যাণী ইউনিভার্সিটি, ক্যালকাটায় অবস্থিত ক্যালকাটা ইউনিভার্সিটি, যাদবপুর ইউনিভার্সিটি, আর আজকে করিসুন্ডার সরজমিনে এটা হলো মদিনাওয়ালার ইউনিভার্সিটি। বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে, ক্যালকাটা ইউনিভার্সিটিতে, যাদবপুর ইউনিভার্সিটিতে এখানে দুনিয়াভি শিক্ষা দেওয়া হয়, আর হযরতে সৈয়দ হোসেন শাহ কেরমানি বাবার ইউনিভার্সিটিতে আখেরাতের শিক্ষা দেওয়া হয়, আধ্যাত্মিক শিক্ষা দেওয়া হয়। তো হযরত প্রধান বক্তার জবান থেকে জনাব হযরত মাওলানা মুফতি মুবারক হোসেন মুর্শিদাবাদীর জবান থেকে আপনারা নুরানি, কোরআনি, হাক্কানি, ইমানি তাকরীর শ্রবণ করুন। আসুন।